কানপুরে নিখোঁজ ছেলেকে খুঁজতে গিয়ে পুলিশের হাতে হেনস্থার শিকার মানিকচকের অসহায় বাবা মা। কানপুরের গঙ্গাঘাট বাসস্ট্যান্ড থেকে কানপুর রেল স্টেশন যাওয়ার পথে নিখোঁজ ধরমপুরের যুবক ইন্দ্রনীল ঝা, বয়স আঠাশ। কানপুর রেল স্টেশন থেকেই ট্রেন ধরে বাড়ি ফেরার কথা তার, কিন্তু আজ এক মাসের বেশি অতিক্রম হলেও খোঁজ নেই বাড়ির একমাত্র ছেলের। মানিকচকের চৌকি মিরদাদপুর পঞ্চায়েতের ধরমপুর এলাকার বাসিন্দা ইন্দ্রনীল ঝা, বয়স আঠাশ। বাবা সাধন ঝা পেশায় একজন সেলসম্যান, মা জয়শ্রী ঝা একজন আশাকর্মী। পরিবার সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ যুবক ইন্ডিয়ান অয়েলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে পানিপথে কাজে যোগ দেন চলতি বছরের মার্চ মাসে। গত উনিশে এপ্রিল দশ দিনের ছুটি দেওয়া হয়। বাড়ি আসার জন্য পানিপথ থেকে কানপুর বাসে আসেন যুবকটি। কানপুরের গঙ্গাঘাট বাস স্ট্যান্ডে নেমে টোটোতে করে রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়। সেই সময়ই মায়ের সাথে শেষবারের মতো কথা, তারপর থেকেই নিখোঁজ যুবক। এই বিষয়ে মানিকচক থানায় ছেলের নিখোঁজের অভিযোগও করেন বাবা মা। মানিকচক থানা থেকে ছেলের মোবাইলে লোকেশন খোঁজা হয়, তাতে দেখা যায় কানপুরের লোকেশন। এমনকি তার ব্যাংক থেকে বেশ কিছু টাকাও অন্য অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। তারপরই ছেলের খোঁজে কানপুরের উদ্দেশ্যে রওনা হয় বাবা মা। তবে সেখানে গেলেও সেখানকার পুলিশ সেভাবে সহায়তা করেনি, আর যার ফলে যোগী রাজ্যে পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন নিখোঁজ যুবকের মা।
হচ্ছে শুক্রবার উনিশ তারিখ রাত্রে, শুক্রবার ছিল সেদিন, ওই উনিশে এপ্রিল। সেদিন বললো মা, আমি বললো যে আমি বাসে উঠে গেছি। তারপর বললো যে মা, কেন এত তাড়াতাড়ি উঠে গেলি? বললো মা আমি উঠে গেলাম যে দুদিনের দশ দিনের ছুটি, তো দশ দিনের ছুটি নিয়ে তো এক ছুটি মিস হয়ে যাবে, তো দশ দিনই থাকবো। তারপরে এলো কানপুর পর্যন্ত পৌঁছেছে। কানপুর থেকে রাত থেকে আমি প্রায় তেইশ বার ফোন করেছি, ফোনে সবটা যতবার রিং করেছি ততবার উত্তর দিয়েছে। ফোনে এসে বললো কানপুর পৌঁছে পৌঁছে, তার আগে বলছে মা আমি আমি কানপুর পৌঁছে পৌঁছে আমি রেল স্টেশনে যাবো, ট্রেনের টিকিট করবো। আমি বলে ট্রেনেই চলে যাবো। তারপরে তার যোগাযোগ নাই। শনিবার রাত থেকে আমার সঙ্গে আর সাড়ে পাঁচটা পৌনে ছটায় শনিবার একুশ তারিখে বললো, কুড়ি তারিখে, তারপর থেকে আর যোগাযোগ নাই। ব্যস্ত থাকলো, কিন্তু আমার ছেলে থাকলো না। আমি মনে করেছি এটা যদি না হয় তো আমি যোগী মহারাজের কাছে ডাইরেক্ট মোটামুটি পৌঁছাবো। আমার ছেলে যদি ভালো চলে এলো তো চলে এলো, না তো আমি ডাইরেক্ট যোগী মহারাজের কাছে যাবো।
আর সবচেয়ে বড় জিনিস
সে কি করছে যে পুলিশগুলো কোনো কাজ করলো না, আমার ছেলেকে খুঁজে ব্যাপার বাইর করার ব্যাপারে কোনো রকম গুরুত্ব দেখালো না।
ইন্দ্রনীল
ইন্দ্রনীল ঝা, বয়স আঠাশ বছর, ইন্ডিয়ান অয়েলে ফ্র্যাঞ্চাইজিতে ওটাতে ছিল ও, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এতে ছিল পোস্টে।
আমার ছেলে প্রধান লক্ষ্মী অ্যাসোসিয়েটেড, এখন যেটা ফ্র্যাঞ্চাইজিস ইন্ডিয়ান অয়েলে, সেখানে পানিপথে চাকরি করতে গেছিলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে। বাবা আমি কানপুর পৌঁছে গেছি, ওখান থেকে ট্রেন ধরে আমি পরশু দিন বাড়ি পৌঁছে যাব। এইটুকু
তারপরে কথা হয়নি
আর কথা। আমরা যেহেতু পিঠে স্ট্যাম্প, আমাদের এখানে কোনো কেউ হেল্প করতেও পর্যন্ত আসেনি। আমরা আমি এবং হাজব্যান্ড ভিক্ষের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি।
জানেন আপনারা?
হ্যাঁ, আমরা বাড়ির চোখ আইসিকে দিয়েছি, উনি অনেকটা আমাদের হেল্প করেছেন।